রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ। এ সাহাবীরা শোনো, আল্লাহর ঘর মসজিদে যদি মা বোনরা যেতে চায় কখনো তাদেরকে নিষেধ করবা না। হ্যাঁ, ইদা ইস্তাআযানাকুম ইলাইহা, তোরা তোমাদের কাছে যদি অনুমতি চায় অনুমতি দিয়ে দিবা, যাও আল্লাহর ঘর মসজিদে সালাত আদায় করো। এ হাদিস বলছেন আব্দুল্লাহ ইবনে ওমর, কার থেকে? রাসূল থেকে। কাদেরকে? উপস্থিত তাহাবি তাবিদেরকে। যে আল্লাহ রাসূল বলেছেন মহিলারা জামাতে যেতে চাইলে নিষেধ করবা না। আচ্ছা, এবার শোনেন, ফকালা বিলাল ইবনে আব্দুল্লাহ, এ সবাই আমার দিক তাকায় হাদিসটা শুনবেন। তখনই তাৎক্ষণিক এই আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলের নাম বেলাল, সে বলছে, আল্লাহি লানামনাউহুন্না ফায়াত্তাখিদনাহু দাগালান, আল্লাহর কসম করে বলছি আমি মসজিদে নারীদেরকে যেতে দিবই না। আমার দিকে না তাকালে হাদিসটা কেউ বুঝবেন না। হাদিস বর্ণনা করছে আব্দুল্লাহ ইবনে ওমর রাসূল থেকে, আল্লাহ রাসূল বলেছেন মসজিদে যেতে চাইতে নারীদেরকে বাধা দিবা না। আর যে হাদিস বর্ণনা করছে আব্দুল্লাহ ইবনে, তার আপন ছেলে বেলাল দাঁড়ায় বলছে, আল্লাহর কসম করে বলছে আমি নারীদেরকে যেতেই দিব না। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলে বেলাল, তিনি একজন তাবি, তিনি কি রাসূলের হাদিস মানছে না অমান্য করছে? আপনারা মনে হয় আমার কথা বোঝেন না। এই মিয়া কথা বলেন কেন? মানছে না অমান্য করছে? রাসূল বলছে বাধা দিবা না, সে বলছে বাধা দিব, মানছে না অমান্য করছে? এবার আব্দুল্লাহ ইবনে ওমরের প্রতিক্রিয়া দেখেন। ক্বালা ফাআকবালা আলাইহি আব্দুল্লাহ, যখনই বেলাল তার নিজের ছেলে রাসূলের হাদিস অমান্য করে উল্টা কথা বলেছে, তখন আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায়া তার ছেলের কাছে গেছে। ফাদরাবা ফি সাদরিহি, তার বুকের উপর গিয়ে এক ঘুষি মারছে। ঘুষি মেরে বলছে, ফাসাব্বাহু সাব্বান সাইয়্যান মা সামিউতু সাব্বাহু মিসলাহু কাত্তুন। সেদিন আব্দুল্লাহ ইবনে ওমরকে তার নিজের ছেলে বেলালকে আমি যেভাবে অকথ্য ভাষায়, কঠোর ভাষায় কঠোর ভাষায় ভর্ৎসনা করতে দেখেছি, আমি আল্লাহর কসম কোনো দিন এত কঠোর ভাষায় তার সন্তানকে শাসাতে দেখিনি। তারপরে আব্দুল্লাহ ইবনে ওমরের মন্তব্য শোনেন। ক্বালা, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, উখবিরুকা আর রাসূলিল্লাহি, আমি তোকে সংবাদ দিলাম আল্লাহর রাসূল থেকে, রাসূল বলেছেন মা বোনেরা মসজিদে যেতে চাইলে বাধা দিবা না, আর তুই বলছিস আমি বাধা দিব, তাহলে তুই তো আল্লাহর রাসূলের হাদিসকে অমান্য করছিস। তোর এই জন্য কঠিনভাবে আমি ভর্ৎসনা করলাম, আল্লাহ রাসূলের হাদিস অমান্য করার তুই কে?
এ হাদিস আর এক জায়গায় আসছে, সেই দিন থেকে আব্দুল্লাহ ইবনে ওমর তার ছেলে বেলালের সাথে কথা বন্ধ করেছেন, মৃত্যু পর্যন্ত ছেলের সাথে আর কোনো কথা বলেন নাই। কি বুঝলেন আপনি এখান থেকে? কি বুঝলেন আপনি এখান থেকে? সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের হাদিসকে নিজের সন্তানের চাইতে বেশি মূল্যায়ন করতেন। আল্লাহর রাসূল বলেছেন, তুই আল্লাহ রাসূলের চাইতে বেশি বোঝার কেডা? হ্যাঁ? তাহলে সাহাবায়ে কেরামদের চরিত্র যে তিনি কত কঠোর ভাষায় আল্লাহ রাসূলের হাদিসকে মান্য করতে বলেছেন। আল্লাহ রাসূল যেখানে বলছেন বাধা দিবা না, তুই বলছিস বাধা দিয়ে, তুই কেডা? ধর্ম দিয়ে আল্লাহ রাসূলের চাইতে বেশি বোঝোস? আমাদের দেশের হুজুরা ঠিক ওইরকমই সাজছে, রাসূলের চাইতে ধর্ম তার এক লাইন বেশি বোঝে। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাসূল বেশি বুঝতেন তার প্রমাণ কি? প্রমাণ নেন আপনি। স্কুলে গেলে ফেতনা হয়, মাদ্রাসায় গেলে ফেতনা হয়, বাজারে গেলে ফেতনা হয়, মার্কেটে গেলে ফেতনা হয়, রাস্তাঘাটে মেয়েরা গেলে ফেতনা হয়, বা বিভিন্ন পার্কে ঘুরতে গেলে ফেতনা হয়, বিভিন্ন আবাসিক হোটেলে গেলে ফেতনা হয়। এটা তো আমরা বাস্তবে দেখি। আমি আপনাকে বলছি, আপনার জীবনে আপনার বয়স ষাট বছর না? আহলে হাদিস মসজিদগুলোতে নারীদের ব্যবস্থা আছে, বাংলাদেশে হাজার মসজিদ আছে, একটা মসজিদে একটা রেকর্ড দেখান যে মসজিদে গিয়ে একজন মেয়ে ফেতনার কাজ করেছে। যদি রেখার রেকর্ড দেখাতে পারেন, আমি কান আমার মাথায় রাখবো না, কেটে ফেলে দেবো, দেখান। কারণ ভাই, একটা নারী যতই খারাপ হোক, আল্লাহর ঘর মসজিদে গেলে আর ওই থিওরি থাকে না, ওই চিন্তা কারো থাকে না। আপনার কথা আপনি চিন্তা করেন, আপনি কি মসজিদে আসছেন আল্লাহর জন্য? এখানে কি আপনি আউট কোনো চিন্তা নিয়ে আসছেন? না, নেবার কখনো না। একটা পরিবেশের তো বিষয় আছে। এখানে এই জায়গাটা হলো আসলে গুণামুক্ত জায়গা, এখানে কেউ গুনার উদ্দেশ্যে আসে না। অতএব কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে যদি নারীরা আসে, মসজিদে নারীদের জন্য আলাদা প্লেস থাকে, আলাদা যাতায়াতের রাস্তা থাকে, তারাও সেফটি থাকে, আমরাও সেফটি থাকি, কোনো দিন ফেতনা হবে না। সুতরাং ধর্ম যখন রাসূলের চেয়ে বেশি বোঝে, তখন এরকম অবমাননাকর মন্তব্য ছাড়া আর কিছুই পাওয়া যায় না। রাসূলের চেয়ে ধর্ম বেশি বোঝা যাবে না। এবার দেখেন প্রশ্ন, জামাতের সাথে সালাত আদায় করে, এশা সালাত, ফজর সালাত।